হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Susmitar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমের সিজনে আম দিয়ে কিছু বানাবো না তা কখনো হয়? তাই আজকে বানিয়ে ফেললাম ম্যাঙ্গো কেক, যেটা বাচ্চা বড় সবাই খুব ভালোবেসে খাবে। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি। এবার এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো আম ব্যবহার করেছি। এরপর চামচের সাহায্যে আমি খোসা থেকে আমটা ভালো করে বের করে নেব। এবার আমগুলোকে মিক্সিতে দিয়ে এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন আমটা কত সুন্দর পেস্ট হয়েছে। এবার একটা পাত্রে আমের পেস্টটা ঢেলে নিয়েছি। এর ওপরে চিনিটা দিয়ে দেবো। এবারে আমটার সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার আমি সাদা তেল দিয়ে দেবো। এখানে আমি 1 কাপের মতো তেল ব্যবহার করেছি। এর মধ্যে আমি একটা ডিম অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ডিম ছাড়াও করতে পারেন। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি 1 কাপ মতো ময়দা ব্যবহার করেছি। এর মধ্যে অল্প অল্প করে ময়দাটা দিতে থাকবো আর ভালো করে মিক্সড করতে থাকবো। একেবারে যদি ময়দাটা দিয়ে দেওয়া হয় তাহলে ডালা পাকিয়ে যাবে, ভালো মিক্স হবে না, তাই অল্প অল্প করে দেওয়াই ভালো। বাকি ময়দাটুকুও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর মিক্স হয়েছে জিনিসটা। এখানে আমি বড় গ্লাসের হাফ গ্লাস দুধ ব্যবহার করেছি। এর উপর দিয়ে আমি দুধটা দিয়ে দিলাম। দুধটাও অল্প অল্প দিতে হবে।
এর মধ্যে আরেকটু দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। এর মধ্যে আমি সামান্য একটু নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। এরপর আমি এর মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু দুধ দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে নেব। চলুন, এটা মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। এবার ওইদিকে যেই পাত্রে কেকটা ঢালা হবে সেটা রেডি করি। এখানে আমি একটা বড় সাইজের বাটি ব্যবহার করে নিয়েছি। এর মধ্যে কাগজ বিছিয়ে অয়েল ব্রাশ করে দিচ্ছি ভালো করে। এবার এর মধ্যে কেকের ব্যাটারটা ভালো করে ঢেলে দেবো। কেকের ব্যাটারটার ওপর দিয়ে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। এখানে আমি কাজু আর আমন্ড ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর লাগছে কেকটা। এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। অন্যদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে নুন দিয়ে কড়াটাকে 2-3 মিনিট গরম হতে দেবো। এদিকে কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি বাটিটা বসিয়ে দিলাম। একদম লো ফ্লেমে 40 থেকে 45 মিনিট ওটাকে আমি রেডি হতে দেবো। 45 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার একটা কাঠির সাহায্যে আমি কেকটা চেক করে নিচ্ছি ঠিকঠাক কেকটা রেডি হয়েছে নাকি। দেখুন কেকটা ঠিকঠাক করে রেডি হয়ে গেছে। রেডি আমাদের ম্যাঙ্গো কেক। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।